আসল কথা না, আপনি জানেন তো যে আপনি এখন মুগ্ধ হয়ে গেছেন।
হ্যাঁ,
আপনি আপনি যেহেতু দুইটা গেম একসাথে খেলতেছেন, তার মানে তো এখন আর আগের মতো।
তার মানে তার মানে আমি আগের থেকে আরো বেটার পারফর্ম এখন করতে পারি ভাই, জানেন? সবাই ভাবছেন যে আমি আসলে ভাই যে ফ্রি ফায়ার কমিউনিটি থেকে বার হয়ে গেছি, বাট ভাই মানে আমি এখনো পর্যন্ত মানুষ মানুষজন বুঝাই উঠতে পারলাম না যে ভাই আমি জাস্ট হচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটিতে, আমি গেমিং কমিউনিটিতে কেন বেরোবো ভাই? এই জিনিসটা আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকলো না। আমি বলছি একটা, আর তিল তাল বানায়, তাল থেকে তাল বানায় লাগতেছে একেবারে ভাই, মানে ব্যাপারটা হচ্ছে এমন।
এটা আপনার নামের সাথেও তো মিলে তালা ভাই, মানে আপনার নামের সাথেও তো মিলে গেছে।
এটাই তো। হ্যাঁ হ্যাঁ, ও বাই the way ব্যাকগ্রাউন্ডে ভয়েস শুনে তো বোঝা যে কে আসছে আজকে। আর আমরা কোনো ফাঁদ চাঁদে কোনো কিছুতে আমরা আসিনি গাইস, আজকে আমরা রিল্যাক্স একটা জাস্ট গেম প্লে করতে আসছি।
আসেনি
না না না, কোনো ফাঁদ চাঁদে নাই ভাই, আল্লাহর কসম আমার কাছে কোনো ফাঁদ নাই ভাই, সিনাপুর কোনো ফাঁদ নেই।
না? আমি তো আবার রেডি হয়েছিলাম ভাই যে না রিয়েকশন টিয়েকশন দিব, মনে হয় আছে এরকম কিছু নাই আসলে।
হ্যাঁ না ভাই, বিশ্বাস কোনো ফাঁদ চাঁদ কিছুই নাই। তবে হ্যাঁ, কথা একটাই, না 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 না
তবে তবে মানে তবে মানে কি আবার ভাই দুজন না, আপনি কি আপনি কি সত্যি সত্যি আবার কথা বলানোর বন্ধ আছে নাকি ভাই? কিন্তু ওইটা আসল কথা না, আপনি জানেন তো যে আপনি এখন মুগ্ধ হয়ে গেছেন।
ভাই ভাই না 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 হ্যাঁ,
আপনি আপনি যেহেতু দুইটা গেম একসাথে খেলতেছেন, তার মানে তো এখন আর আগের মতো।
তার মানে তার মানে আমি আগের থেকে আরো বেটার পারফর্ম এখন করতে পারি ভাই, জানেন? এই দেখেন ভাই, আপনি মরে যাবেন কিন্তু ভাই না, ব্যাপারটা ভাই আমার কথা বোঝার চেষ্টা করেন জাস্ট। আমি কেন মরবো? আমার স্কিল আরো আগের তুলনায় ইমপ্রুভ হয়েছে, আমি এখন চাইলে ফুল কন্ট্রোলেও কিন্তু গেম প্লে করতে পারি ভাই, কিন্তু আপনি কি পারবেন? আমি যদি আপনারা চ্যালেঞ্জ, আপনি জিন্দেগিতেও পারবেন না, জানেন?
না ওইটা তো ওইটা তো হিসাবই অন্যরকম ভাই। আপনি আপনি খেলেন পিসিতে, আবার বলতেছেন যে আমাকে মোবাইলে খেলে ফুল কন্ট্রোল। আরে ভাই কিলটা চুরি করতে
মোবাইলের কিছু থাক না ভাই, মোবাইল প্লেয়াররা অবশ্যই ভালো খেলে। মোবাইল প্লেয়াররা যদি ভালো না খেলতো তাহলে কি যে আর H K J B এই স্কোয়ার গুলো কি স্পোর্টস লেভেলে একেবারে টপ লেভেলে যাইতে পারতো বাংলাদেশে?
না না, অসম্ভব অসম্ভব। কিন্তু মোবাইল প্লেয়াররা ওরা তো আর ফুল কন্ট্রোলে খেলা যায় নাই। ফুল কন্ট্রোলে মোবাইল প্লেয়ার কেমনে খেলবে এ আমার আগে বুঝান, তারপরে যে অন্য হিসাব।
আচ্ছা, তাও কথা খারাপ না, এদিক দিয়ে কথা খারাপ বলেন না। এ নিয়ে ভাই আসেন আমরা ইসের দিকে, বিমা শক্তির দিকে যাই। বহুদিন পরে মনে হচ্ছে গেম প্লে করছি
আপনি কি এখন মিলে চ্যালেঞ্জে আসছেন যে আসলে আপনি আপনি নুবরা যে এটা আমাকে ভুল প্রমাণ করতে চাইতেছেন এরকম কিছু?
ভাই। ওই যে এই কোনাটাই নিয়ে আছে ভাই। শোনেন আমি আপনারা বলি ভাই, এই চ্যালেঞ্জের কথা আমি লাস্টে বলতাম যদি আপনার অবশ্য, বাট আপনি ভাই ফার্স্টে বলে দিয়ে একটা ভালো কাজ করেছেন এক কথায়, ঠিক আছে? আপনি আমার বললেন না যে আমি নোংরা হয়ে গেছি, আমি ওইটাই মূলত আপনারা প্রমাণ করে দেবো।
আরে লাভ নেই তালা ভাই, আপনার দেখাই ছাড়বো, আপনার প্রমাণ করেই ছাড়বো যে আপনি নুবরা।
আচ্ছা এই কিলটা এই কিলটা যদি আপনি নেন আপনার প্রমাণ ছাড়াই আপনি নোংরা ভাই, এই কিলটা যদি নেন, কারণ আমার ড্যামেজ দেওয়ার হয়েছে তিরিশ।
কি বলেন তালা ভাই?
বললাম না ভাই, বললাম না ভাই।
আপনি কি আপনি কি বলছিলেন আমি ঠিক মতো ধরিনি। এই কিলটা যদি নিতে পারি তাহলে নুবরা, নাকি না নিতে পারলে নুবরা?
ও ও আচ্ছা ঠিক আছে, না না এমনি ভাই কিছু না, ঠিক আছে, যারা বুঝে তারা ভাই বুঝে গেছে। ঠিক আছে ভাই চলেন ইসির দিকে যাই, দিকে।
আচ্ছা আচ্ছা চলেন চলেন।
ভাই একটা মজার ব্যাপার দেখলাম যে এই যে এই জায়গায় যে ইভেন্টটা আসছে না,
সবাই বিয়ে করতেছে কিন্তু আপনি করেন নাকি? ও আচ্ছা অন্য
ভাই মানে জীবনে না না আমার জীবনে সব থেকে বড় ভুলই এটা ভাই।
বলেন না, আমি
এটা কি কি আসলো এটা?
এটা এটা ভাই একটু ড্যান্স ট্যান্স করলাম, এগুলো বুঝবেন না তো ভাই। এখন থেকে অনেক কিছু নতুন নতুন লাগছে। এটা এইভাবে ড্যান্স করতে পারবেন আপনি?
না না মজা করতেছি না,
বলেন করতে পারবেন?
এই দেখি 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 আবার করেন আবার করেন ভাই। আচ্ছা ভাই আমার আসলে ভাই ভুল হয়ে গেছে, আপনার অন্য গেম প্লে করতে এসে দেখেন ভাই কি লেভেলের বট খালি করছে, আপনি নিজেই একটু জাস্ট দেখেন ভাই যে এরা
এটা কি আমার দিতেছেন মনে হইতেছে আপনি নাকি?
না না আপনার দোষ দিচ্ছি এমনি জাস্ট আমি বলতেছি ভাই যে কি পরিমাণ আসলে মুখ পড়েছে ভাই, এটা এটা জাস্ট হচ্ছে একটু দেখেন। আমি আপনার দোষ দিচ্ছি না, আমি আপনারা চাইলে কিন্তু নোংরা বলতে পারতাম ভাই, কিন্তু আমি কেন বলবো ভাই?
আরে তালা ভাই, কি কি এটা নিচ্ছেন আপনি?
কি আমি কেন বললাম? ও ভাই এই যে ওই যে এই গোলাল বান্দার ওই যে ওই বোমের মরে গেছে ভাই, আমার দোষ নেই।
আরে আর ভাই এটা কোনো কথা? এইভাবে করে দেখছেন, মানে আপনি নুব হয়ে গেছেন দেখে এনিমিটা আপনারা হেল্প করতেছে যে না এটা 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 নুব হয়ে গেছে, একটু একটু কিল টিল দেয়া লাগবে। এরা আপনার কাছে যে মরতেছেন,
আচ্ছা না এই এই ভাই ভাই আমিও ড্যান্স করতেছিলাম,
ড্যান্স করতেছিলেন, শেষ পর্যন্ত ফ্রি ফায়ার আবারও আপনাকে নাচানো শুরু করলো।
এই যে এটা এটা তো বুঝলাম না ভাই, আমিও আপনার মতো সেম এই যে বসুরি ড্যান্স করতেছিলাম ভাই।
এটা নতুন একটা ইভেন্ট আছে তালা ভাই, এটাতে এখানে যেই আসে তারাই ড্যান্স করানো শুরু করে দেয়, বুঝছো? আপনাকে করানোর কথা ছিল না, বাট তাও করাইতেছে আর কি।
না ভাই মজা নিচ্ছেন তো, নেন না ঠিক আছে, দিন আবারও আসবে ভাই, এটা মাথায় রেখেন।
আরে কত রকমের মজা যা নেবো আপনার সাথে, বুঝছেন? যেমন মনে করেন আপনি আসতেছেন, আমি দরজাটা লাগাই দিলাম, এই টাইপের অনেক রকমের মজা নেবো আপনার সাথে এখন থেকে।
আল্লাহ এবার যেন রিজভী মরে যায় ভাই। আরে কি রে ভাই, ভাই রিজভী মরে আল্লাহ, আমার আমার কথা আমার কথা মুখের কথা মুখে রয়ে গেছে। দাঁড়ান
ভাই মানে বাটনটা যে কই রাখছি, কোন জায়গায় কোন জায়গায় উল্টা যেতেছেন কে তাহলে ভাই? আপনি ভেন্ডিং মেশিন কই এও ভুলে গেছেন, দুই দিন খেললেন না ফ্রি ফায়ার, তাতেই ভুলে গেছেন ভেন্ডিং মেশিন কই।
আমি পিছনে এই যে এই কোন দিক ভাই? এদিক
এই যে বাম পাশে, বাম পাশে, আরে এই পাশে না, এটা এদিকে তালা ভাই, এটা ভেন্ডিং মেশিন না তো, আমার জন্য রাখবেন, মানে পিছনে তালা ভাই, পিছনে পিছনে ওগুলো দেখা লাগে রে, ডান পাশে, ডান পাশে দাঁড়ায় দাঁড়ায় তালা ভাই।
তাহলে এটা কি পিছনে? এদিক এদিক ডাইন পাশে, ডাইন পাশে, এই যে ওটা আমার আমার রুমের আলমারি ভাই।
সরি তালা ভাই, সরি, ভুল হয়ে গেছে তালা ভাই, মানছি আপনি ফ্রি ফায়ার চিনেন, ফ্রি ফায়ারের সব মনে আছে, ফ্রি ফায়ারের প্রো আপনি, তাও রিভাইভটা দিয়ে দেন তালা ভাই।
Thank you ভাই, thank you, thank you, thank you, thank you.
এখন চিনে গেছে, এখন চিনে গেছে, ডান বইলা
এই নেন ডান। না ভাই,
তাও অপেক্ষা করতেছিল বলে। তাহলে ভাই আপনি যে নো,
ও thank you ভাই। কিছু এই যে এই যে আমি জানতাম এইটুকু জন্য আমি অপেক্ষা করতেছিলাম।
না না আপনি আপনি অপেক্ষা করতেছিলেন না, ঠিক আছে? আপনাদের নো আমি দেখাইতেছি, দাঁড়ান না, পুরো ম্যাচ শেষ হোক তারপর দেখাইতেছি যে কি আসলে কার বেশি কার কম, আপনি আপনি প্রমাণ করে ছাড়তেছি, দাঁড়ান।
আচ্ছা ভাই,
কোন এনিমি এসে পড়ছে নাকি?
ভাই
ভাই আপনার টিমমেট যে প্রো আপনি জানেন তো না?
কিছু একটা ইভেন্ট চলতেছে ভাই, তাই না? দারুণ ইভেন্ট। ইভেন্টটা কি ভাই?
আরে ওগুলো বুঝবেন না তো, এখন ওই টাইম নাই তো এখন আর।
না ভাই, আসলে কিছু একটা পরিবর্তন হচ্ছে, বুঝছি ভাই। এই জায়গায় এই জায়গায় আমরা হচ্ছে আচ্ছা পাঁচবার আমরা ফিরিয়ে রিভাইভ পাবো যদি এই জোনের ভিতরে থাকাকালীন আমরা মরে যাই। ব্যাপারটা হচ্ছে এই তো ভাই, এরকম কিছু জানি আমি আপনার বলি নাই তাই।
কেমনে কেমনে কি রে তাহলে ভাই আপনি, আরে কি উল্টা পাল্টা ভুলভাল ভুল দিতে চাইতেছিল, এদিকে আগে থেকে আমার থেকে বেশি চাইনা বসে আছে।
ও মানে এইটাই সঠিক। ও তাহলে ঠিক আছে, দেখছেন বললাম না।
না না না, এখন এই জোন থেকে বেরোবেন তো? আচ্ছা বের হয়েছে না অলরেডি, আমি ভাবছিলাম এনেই থেকে যাবেন আপনি।
না না ভাই, ওই জায়গা ও বাবা, ওই জোনের ভিতরে না ভিতরে যাইতাম না ভাই। এমনিতে আপনি ওই জোনের ভিতরে থাকেন ভাই, মরবেন তো আপনি।
না না তাহলে ভাই একবার মরছি দেখে আমি খালি দেখতেছিলাম আপনি ভেন্ডিং মেশিন চিনেন কিনা, নাইলে তো আপনার এখনো পর্যন্ত গাড়িতে উঠতে আধা ঘন্টা লাগে তাহলে ভাই।
চলেন চলেন চলেন, যান যান যান, মরে যান। না না ভাই, বাটন বসান নাই। আরে ভাই বাটন বসান নাই আমার
এটা এটা তো সেন্স হবে না।
ভাই। এরকম অবস্থা তো এগুলো সরে রয়েছে নাকি?
না না কি বলেন তাহলে ভাই, এতটা এতটা সহজ মনে করছেন এর ভিতর মারা, এটা অন্য গেমে হইতে পারে,
না না, চলেন চলেন। আমি আমি কিছু শুয়ে রয়েছে। না ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
এটা এটা এখানে এখানে হয় না, এখানে আবার দেখা যায় তো, ওই গেমে তো দেখা যায় না, এই গেমে আবার সমস্যা।
আচ্ছা বুঝছি ভাই, না ঠিক আছে ভাই। কত পচাবেন আর জীবনে, কত পচাবেন ভাই আমার।
আর এটা পৌঁছানো না সত্যিই তো জিনিসটা, এটা তো উল্টানো না।
হ্যাঁ
তাহলে ভাই ব্যাপারটা ওরকম না, তাহলে ভাই ব্যাপারটা হইতেছে আমি আগে একটু এয়ার ড্রপটা নিয়ে নিই।
হ্যাঁ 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 আরে আচ্ছা নেন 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 নেন।
না দেন আপনি, না নেন, সমস্যা নাই, গুলি দিলে খরচ করে ফেলছেন আপনি, নেন আপনি, সমস্যা
না না আমি নেবো না, না না গুলো আমার আমার হাতে তো অটো পড়ে গেছে ভাই, থ্রোয়াবল সিস্টেম যেটা অন অন করা হয়েছে।
কথা হইতেছে যে আপনি এত সুন্দর কিল কেমনে নিলেন আপনি? কিল তো আমার থেকে বেশি নষ্ট হয়ে গেছে আপনার, এগুলো তো বলতে দেওয়া যাবে না।
ভাই এই যে সিজন টু প্রো প্লেয়ার ভাই, অস্ত্র জমা যদিও দিছি, ট্রেনিংটাও কিন্তু জমা, আচ্ছা ট্রেনিং জমা দিই নাই এখনো।
অস্ত্র সাথে ট্রেনিং কি দিয়ে দিছিলেন নাকি?
না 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 না, ওইটাই বলতে গেছিলাম আর কি।
বের হইলাম মনে হইলো
ওই এনিমি আর বেশি না ভাই। আপনি কি কোনোভাবে ডুও ভার্সেস ডুও স্টার্ট দিচ্ছেন নাকি? মানে ডুও ম্যাচ স্টার্ট দিচ্ছেন নাকি?
আমার তো ওইটাই মনে হইতেছে স্কোয়াড মনে হয় দেইনি আমরা, ডুও ডুওতেই স্টার্ট দিয়ে দিছি মনে হয় নাকি। আর আমি ভুলে গেছিলাম যে
এই তো কই ভাই, আসলে আপনি তো খেলেন, এটা ভাই স্বাভাবিক।
সব সময় তো আসলে আপনার সাথে ডুও ভার্সেস স্কোয়াডই স্টার্ট দেই। তাহলে ভাই আমার কাছে না সেভেন্টি নাইন ছাড়া কিছু নাই, তো আপনি এনিমিটি মাইরেন না, আমার জন্য ছাড়বেন।
আচ্ছা ওকে, খালি আমি জানি না, খালি হলো এই একটা একটা মাইরে, ওরে বাপ রে। আরে ভাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকটা হচ্ছে ভাই, আসেন আসেন, এবার অন্তত মজা নিয়ে না পিছনে ভাই,
সমস্যা নাই তাহলে ভাই। আরে আপনি প্রো প্লেয়ার আপনি না হইলেও দেখেন আমার মাইক তো দেওয়াই লাগে বুঝছেন, এর আগ পর্যন্ত তো মারতে পারতেছি না।
সেকেন্ড ছিল। হ্যাঁ ভাই, ও পিছনে গিয়েছে, পিছনে আসতেছে, ওয়েট করেন।
হ্যাঁ
হ্যাঁ আমার ভাই এবার ভাই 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 ভাই, চলে আসছেন ভাই, আল্লাহর কাছে ওই চলে আসছে, চলে আসছে।
ওরে ওরে এনিমি আছে বলতো তাহলে ভাই আপনি করতে পারছেন না।
এবার আপনি মরে যান ভাই, আর করা নাই, আর করা নাই ভাই।
আরে তাহলে ভাই আপনি বলবেন না আমাকে রিভেঞ্জ দেওয়া লাগবে, আমি ভাবতেছিলাম যে আপনার সাথে খেলা করা লাগবে মনে হয়। আপনি এভাবে করে দৌড় কেন মারছেন তাহলে ভাই? আরে ওদিকে কেউ নাই তো তাহলে ভাই,
ভাই আপনার আপনার না না আর রিভাইভ তো দেওয়া লাগতেছে না, বাট আপনার আশেপাশে থাকলে কেন জানি না আমার মনে হয় যে আমি ইনসিকিউরিটি ফিল করি।
আবার রিভাইভ দেওয়া লাগবে।
ও আমি ভালো খেলে আমি জানি ভাই, সমস্যা নেই।
নাই একটু একটু রিভাইভ টিভাইভ একা একা হওয়ার কিছু নাই তোমার কাছে।
বললাম না ভাই, বললাম না, আপনার আপনার মতো ভাই থাকতে শত্রুর কোনো প্রয়োজনই পড়ে না।
আরে আরে ভাই কি রে তাহলে ভাই ড্যামেজের দিক দিয়ে কি আমি আগা? তাও তো আগা নাই, বুঝতেছি না কাহিনী। আপনি কিলো নিতেছেন, ড্যামেজও আগা নাই, আমি হইতেছে কি ঘটনা আসলে কি করতেছে
আপনার এই বাকি দুটো কিল আছে, এই দুটো আমি দিয়ে দিলাম, তাও তো আপনি জিততে পারবেন না ভাই। আপনারা কাজ করতে পারেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন,
ভাই? এর থেকে ভালো আমরা আমরা হ্যাঁ
না না এদিকে আসেন। এই যে ইয়ার ড্রপে দেখেন একটা লঞ্চ প্যাড আছে ভাই, ডিরেক্ট এটা নিয়ে আপনার আপনার শ্বশুর বাড়িতে রিল্যাক্স এটা ঘুমতেন ভাই, ওই জায়গায় আপনি পুরো সেফ।
আছে আমার না কার জানি না। ও তাহলে থাক থাক, সরি সরি তাহলে ভাই, এগুলো তো এগুলো আসলে বলা উচিত না, কিভাবে জানি মুখ দিয়ে বলে ফেলছি আর কি, সরি। আপনি মাইন্ড করেন নাই তো? না
না না ভাই ঠিক আছে,
থাক থাক, আমার শ্বশুর বাড়ি তো আমি আমার হুট করে মনে পড়লো কার জন্য নাই আর কি, বুঝছেন? থাক তাহলে ভাই,
না ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই ভাই, ঠিক আছে। একদিন আমিও এই জিনিসগুলো মনে রাখেন ভাই, এই জিনিসগুলো জাস্ট মনে রাখেন।
একদিন আপনার শ্বশুর হবেন নাকি এরকম কিছু? চান্দি তুমি আমার কাছে দেখো, আরে ভুইয়া বলে আপনি কই আর ভাবলাম যে না এই একটা চান্স পাইছি তালা ভাই, অনেকদিন ধরে খেলে না মনে হয়, এই বাচ্চাটা একটু জিতি, তাও জিততে পারলাম না।
হাই হাই, হ্যাঁ না ভাই জিতে গেছেন আপনি, আপনি গেম প্লে করে কিলের দিকে না পারলে আপনি যা কথা কইছেন, মাশাআল্লাহ ভাই, কথা হ্যাঁ হ্যাঁ
জিতছি ভাই, কোনো না কোনো দিক দিয়ে জিতবো, এটা নিয়ে টেনশন করেন না কিন্তু আপনি। হ্যাঁ
এটাই তো বললাম, আপনি অ্যাসিস্ট মানে ওই অ্যাসিস্ট না, মুখের কথার অ্যাসিস্ট ভাই আপনার, যেটা যেটা দিয়ে আপনার চলতেছে ভাই, এই এই কথা ভাই, আহা আমি এটা ড্রাইভে আমি আপলোড করে রাখলাম বিদায়।
না না,
ঠিক আছে গাইস, এনিওয়ে ধন্যবাদ, আসলে জিতে আমি গেছি তো ধন্যবাদ, thank you ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী, হ্যাঁ
এখন যাবো আপনার শ্বশুর বাড়িতে। ও না, আপনার সাথে পারবেন আর বারবার ভুলে যাই দাদা ভাই, বারবার ভুলে যাই, আমি কি বলবো দাদা ভাই, দিন শেষে আবার জিতেছি আমি।
ভিডিও এই জায়গায় শেষ।
আপনার।